আজকে Shakib Khan এর বার্থডেটা আরও বেশি করে স্পেশাল করে দিল এসকে মুভিজ অ্যান্ড আলটিমেট Dard বা দরদ এন্টায়ার টিম, এটা মানতেই হবে বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাক বন্ধুরা। তো সারপ্রাইজের পর সারপ্রাইজ, মেগাস্টার Shakib Khan এর আজকে জন্মদিন, সেই উপলক্ষে একের পর এক ধামাকেদার নিউজ আসতেই থাকছে আসতেই থাকছে। মানে এক একটা করে ভিডিও আমি পোস্ট করার বা আপলোড করার সঙ্গে সঙ্গে দেখছি আর একটা ভিডিও অলরেডি করতে হবে আমাকে, তার কারণ আপডেট। মানে আমরা আমাদের এখানকার কলকাতার ইন্ডিয়াতে দেবকে, সুপারস্টার দেবকে আমরা বলি প্রমোশন কিং, দেবকে বলা হয় প্রমোশন কিং বলা হয়। কিন্তু এখন দেখতে পাচ্ছি বাংলাদেশে ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে মেগাস্টার Shakib Khan ও কিন্তু প্রমোশন কিং হতে শুরু করেছে। তার কারণ আজকের দিনটা অনেকভাবে স্পেশাল হয়ে উঠছে Shakib Khan এর জীবনের একটা অন্যতম শ্রেষ্ঠ দিন। তার কারণ আমি কখনো জীবনে দেখিনি, ঠিক আছে, যে কোনো মেগাস্টার বা সুপারস্টারের জন্মদিনে একের পর এক সিনেমার আলাদা আলাদা ডিফারেন্ট টাইপের সিনেমার বিভিন্ন রকম জিনিস আসছে, গান আসছে রাজকুমারের, Dard টিমের তরফ থেকে Dard সিনেমার পোস্টার আসছে, মোশন পোস্টার, মানে অবিস্মরণীয়। আর কি কি ওয়েট করে আসছে আমরা জানি না, তার কারণ রাত বারোটা বাজতে এখন অনেক দেরি, এখনও অনেক কিছু মানে টাইম যেহেতু বাকি রয়েছে, আজকে সারা দিনটা রাত বারোটার আগে অবধি Shakib Khan এর বার্থডেটা থাকবে। সো ভাবতে পারছি না, Dard পোস্টারটা, Dard সিনেমার বা দরদ সিনেমার পোস্টারটা জাস্ট ছিটকে গেছি বন্ধুরা, গায়ের রক্ত গরম হয়ে গেছে এইরকম পোস্টারটা দেখে। তোমরা দেখতে পাচ্ছ কী লেভেলের পোস্টার বানিয়েছে। ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি Shakib Khan এর ব্যাকগ্রাউন্ডে বেনারস যে জায়গাটা, সেটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড দেখতে পাচ্ছি সামনে নদী, ঠিক আছে, নদীর জল এবং তার একটু যেখানটা আর কি মানে যে পলির যে অংশটা রয়েছে, ঠিক আছে, সেখানটা Shakib Khan এরমভাবে মাথাটা ঝুঁকিয়ে জাস্ট বসে রয়েছেন, চেক চেক একটা ড্রেস পরে রয়েছেন, একটা প্যান্ট পরে রয়েছেন, ফুল প্যান্ট অ্যান্ড লকেট একটা ঝুলছে এবং যেমন হয় আর কি গোমদারি রয়েছে, একটা সাইকো কিলার টাইপের কিন্তু লুক এখন থেকেই আভাস পাচ্ছি আমরা, সাইকো থ্রিলার হতে চলেছে আমরা জানি। অ্যান্ড এক্সপ্রেশনটা দেখো Shakib Khan এর, ঠিক আছে, টোটালি ডিফারেন্ট, রাজকুমারের থেকে টোটালি ডিফারেন্ট একটা আলাদা টাইপের একটা এক্সপ্রেশন, যেটা দারুণ লাগছে দেখতে, একটা অবিশ্বাস্য একটা মানে জিনিস দেখতে লাগছে Shakib Khan কে। অন্য Shakib Khan কে আমরা পেতে চলেছি Dard সিনেমাটাতে। সো আগুন ধরে যাচ্ছে, নিচ দিয়ে আগুন জ্বলছে, বিভিন্ন জায়গা দিয়ে আগুন জ্বলছে আমরা দেখতে পাচ্ছি। সো একটা সাইকো থ্রিলার, একটা প্যান ইন্ডিয়া এইরকম সিনেমা। Ananno Mamun স্যারকে আমি হ্যাটস অফ টু you, যেভাবে দুবাইতে মানে সাপোর্ট করা বলি, দুবাইতে প্রমোশন বলি, সমস্ত কিছু যেভাবে তিনি শুরু করেছেন, তার এন্টায়ার টিমকে নিয়ে হ্যাটস অফ জানাতে হবে Ananno Mamun স্যারকে। তার সাথে Shakib Khan এর অ্যাপিয়ারেন্স তো রয়েছেই, ঠিক আছে। এসকে মুভিজ কিছু একটা করে দেখাবে এবং আমরা জানি যে কটি ভাষায় রিলিজ করছে, সাত থেকে আটটি ভাষায় কিন্তু অলরেডি রিলিজ করে দেওয়ার কথা রয়েছে। এবং শুনতে পেলাম যেটা যেটা একদম এক্সক্লুসিভ খবর, ওমানেও কিন্তু রিলিজ হবে। তার কারণ প্রচুর সংখ্যক মানুষ কিন্তু বাঙালিরা কিন্তু ওমানে বসবাস করে বিভিন্ন কর্মসূত্রে, কাজের সূত্রে। তারা রিকোয়েস্ট করেছে অ্যান্ড Ananno Mamun পরিচালক স্যার কিন্তু শুনে সেটাকে সাড়া দিয়েছেন এবং কনফার্মেশন জানিয়েছেন যে কনফার্ম ওমানে কিন্তু রিলিজ দেওয়া হবে দরদ সিনেমাটাকে। সো বুঝতে পারছো Shakib Khan এর যেখানে সারা বিশ্বে যেখানে যেখানে ফ্যান্সরা রয়েছে, ভক্তরা রয়েছে, লয়াল ফ্যান্স রয়েছে Shakib Khan এর, তারা অত্যন্ত খুশি হবে। তার কারণ প্রত্যেকটা জায়গায় দরদ সিনেমাটা কিন্তু প্রদর্শন করা হবে, দেখানো হবে। সো প্রদর্শন করা হলে মানুষ এমনিই যাবে। একটা সিনেমা একটা দেশ একটা দেশে রিলিজ করলে অনেক দেশের যারা সাকিবিয়ান্স রয়েছে তাদের কিন্তু দেখতে প্রবলেম হয়। আমাদের তো প্রবলেম হয় যারা ইন্ডিয়াতে থাকি আমরা কলকাতাতে, সবসময় দেখে দেখে ওটা হয় না সিনেমা, কখন ওটিটি প্ল্যাটফর্মে আসবে, কখন সিডি আসবে, সেই রকম আমাদের ওয়েট করে থাকতে হয়, কখন টিভিতে দেখাবে। বাট যদি প্যান ইন্ডিয়া রিলিজ হয় Shakib Khan এর মতো একটা মেগাস্টার, গ্লোবাল স্টারের একটা সিনেমা, তখন কিন্তু আমাদের সবার সুবিধা হয়। First day first show must আমরা কিন্তু দেখতে যাবই। এবং Shakib Khan এর এই দরদ সিনেমার এই পোস্টারটা দেখার পর থেকে এক্সাইটমেন্ট তুঙ্গে আমাদের। আমি তো ভীষণ খুশি হয়েছি, এইরকম একটা প্রমিসিং পোস্টার হয়েছে দরদ সিনেমার। Shakib Khan কে রক্তাক্ত অবস্থায় দারুণ দেখতে লাগছে। আগের যে পোস্টারটা ছিল আরও একটা নতুনত্ব খুঁজে পেলাম এই পোস্টারটার মাধ্যমে। বস, দরদ সিনেমাটা সমস্ত রেকর্ড ভাঙতে আসছে অ্যান্ড Shakib Khan রেকর্ড নিজেই গড়েন, নিজেই নিজের রেকর্ড ভাঙেন। এটাই কিং খান, এটাই Shakib Khan. এবং সমস্ত সাকিবিয়ান্সদের একটা বিশ্বাস রয়েছে Shakib Khan এর প্রতি যে Shakib Khan চিরকাল কিং ছিল, কিং আছে অ্যান্ড কিং থাকবে। এবং কিং মানে কিন্তু লায়ন, সিংহ। এবং সিংহ যেভাবে গর্জন করে Shakib Khan তার যে কোনো সিনেমায় সেইভাবেই গর্জন করে। এবং এইটা যেহেতু একটা thriller, murder thriller, psycho thriller, তো Shakib Khan এর অন্য একটা অভিনয়ের ধারা কিন্তু আমরা দেখতে পাবো। তো বন্ধুরা, তোমাদের পোস্টারটা কেমন লেগেছে দরদ সিনেমার অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। যারা ওপার বাংলা থেকে দেখছো তারা প্লিজ এই ভাইকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, যা যা করণীয় সব কিছু করে নিও। তোমরা ভালোবাসা দাও, আমি অত্যন্ত বেশি ডবল করে কিন্তু ভালোবাসা তোমাদেরকে ফিরিয়ে দেবো। তার কারণ Shakib Khan কে আমি অত্যন্ত ভালোবাসি, শ্রদ্ধা করি। অ্যান্ড ভিডিও আভি বাকি হ্যায় মেরে দোস্ত। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।